রোববার আঠারোই মে এক বিবৃতিতে জানা যায়, সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের প্রোস্টেট ক্যান্সার ধরা পড়েছে, যা ইতিমধ্যে তার হাড়েও ছড়িয়ে পড়েছে। এ খবর প্রকাশ্যে আসার পর তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছেন যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত সপ্তাহে বিরাশি বছর বয়সী বাইডেন চিকিৎসকের শরণাপন্ন হন প্রস্রাবজনিত উপসর্গ নিয়ে। এরপর শুক্রবার তার প্রোস্টেট ক্যান্সার শনাক্ত হয়। তার রোগ নির্ণয়ের খবর ছড়িয়ে পড়ার পর দলমত নির্বিশেষে অনেকেই বাইডেনের সুস্থতা কামনা করছেন এবং তার পাশে দাঁড়িয়েছেন। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে ডোনাল্ড ট্রাম্প লিখেছেন, তিনি এবং first lady Melania Trump Joe বাইডেনের সাম্প্রতিক রোগ নির্ণয়ের খবর শুনে দুঃখিত। এছাড়া জোর দ্রুত আরোগ্য ও সুস্থতা কামনা করেন ট্রাম্প। বাইডেনের ব্যক্তিগত বিবৃতিতে বলা হয়, গত সপ্তাহে প্রস্রাবের লক্ষণজনিত কারণ নিয়ে বাইডেন চিকিৎসকের শরণাপন্ন হন। এরপর তার প্রোস্টেট ক্যান্সার ধরা পড়ে। বাইডেনের শনাক্ত হওয়া ক্যান্সার বেশ আগ্রাসী ধরনের। তার গ্লিসন স্কোর দশের মধ্যে নয়। যুক্তরাজ্যের বৃহত্তম ক্যান্সার গবেষণা ও তহবিল সংস্থা ক্যান্সার রিসার্চ ইউকের মতে এ ধরনের ক্যান্সার উচ্চ গ্রেড হিসেবে বিবেচিত হয়। এটা খুব দ্রুত ছড়িয়ে পড়তে পারে। গ্লিসন স্কোর প্রোস্টেট ক্যান্সারের একটি গুরুত্বপূর্ণ পরীক্ষার মাত্রা বোঝাতে ব্যবহৃত হয়। এই স্কোর ক্যান্সারের কোষের আকার, গঠন ও ছড়ানোর ধরন দেখে নির্ধারণ করা হয়। ক্যান্সার কতটা আক্রমণাত্মক বা তীব্র এবং কেমন চিকিৎসা প্রয়োজন হতে পারে এই স্কোর থেকে জানা যায়। সাবেক এই মার্কিন প্রেসিডেন্টের কার্যালয় জানিয়েছে, এ ক্যান্সার হরমোন সংবেদনশীল, যার অর্থ হল এটি সম্ভবত নিয়ন্ত্রণে রাখা যাবে। বিবৃতিতে আরও জানা যায়, চিকিৎসার বিভিন্ন পদ্ধতি নিয়ে চিকিৎসকদের সঙ্গে পর্যালোচনা করছেন বিরাশি বছর বয়সী বাইডেন ও তার পরিবার। প্রায় দেড় বছর আগে বয়স ও স্বাস্থ্যজনিত উদ্বেগের কারণে দু হাজার চব্বিশ সালের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন থেকে নাম প্রত্যাহার করতে বাধ্য হয়েছিলেন বাইডেন। যুক্তরাষ্ট্রের ইতিহাসে তিনি সবচেয়ে প্রবীণ ব্যক্তি হিসেবে প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেছেন। বাইডেন অনেক বছর ধরে ক্যান্সার গবেষণার পক্ষে প্রচারণা চালিয়ে আসছেন। দু হাজার বাইশ সালে তিনি ও তার স্ত্রী জিল বাইডেন ক্যান্সার মুনশট উদ্যোগ পুনরায় শুরু করেন। দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে চল্লিশ লাখের বেশি ক্যান্সারের মৃত্যু প্রতিরোধে গবেষণা চালিয়ে যাওয়াই এই উদ্যোগের লক্ষ্য। বাইডেনের বড় ছেলে বউ বাইডেন দু হাজার পনেরো সালে মস্তিষ্কের ক্যান্সারে মারা যান। আফসানা ভুইয়া, probash khabor।